Mokshada Ekadashi vrat 2023 পালন করতে হবে 23শে ডিসেম্বর শনিবার। শ্রীমদ্ ভগবদ্গীতার জন্ম হয় এই mokshada ekadashi তিথিতে। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একাদশী ব্রতটি সরলভাবে পালনের নিয়ম, ব্রত মাহাত্ম্য কথা, সেই সাথে পালনের সময় সব কিছু জানবো আমরা আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জানবো একাদশী আগের দিন আপনারা কি কি করবেন। একাদশী আগের দিন আপনারা আমিষ আহার বর্জন করবেন, যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন, চা, পান, সিগারেট, বিড়ি থেকে শুরু করে যে কোনো ধরনের নেশা বর্জন করবেন। রাত 12টার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করে নেবেন। চেষ্টা করবেন 10টার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করতে। ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন সকল রকমের যৌনসঙ্গ বর্জন করবেন। একাদশীর আগের দিন ভগবানের চরণ কমলে পুষ্প নিবেদন করে সংকল্প করবেন। সংকল্পী মন্ত্রটি হচ্ছে একাদশক নিরাহার স্থিতা অহম অপরেহানি মোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এভাবে সংকল্প করবেন। এবার জানবো একাদশীর দিন আপনারা কি কি করবেন। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পূর্ণ করে তিলক পরিধান করে ওই দিন আপনারা নির্জল উপবাস করবেন, অর্থাৎ জলও গ্রহণ করবেন না। যারা নির্জল উপবাস পালন করতে পারবেন না তারা একাদশী অনুকল্প প্রসাদ, সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করে উপবাস পালন করবেন। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে সূর্যমুখীর তৈল অথবা ঘি ব্যবহার করবেন, সয়াবিন তৈল ব্যবহার করবেন না। একাদশীতে পঞ্চরবি শস্যের মাঝে বিভিন্ন পাপ লুকায়িত থাকে, তাই ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা এই সকল পঞ্চশস্য থেকে প্রস্তুতকৃত কোনো খাদ্যদ্রব্য আপনারা একাদশীর দিন গ্রহণ করবেন না। একাদশীর দিন আরও কী কী করবেন? একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ করবেন। যারা 2 মালা বা 4 মালা জপ করেন প্রতিদিন তারা একাদশীতে 16 মালা জপ করতে চেষ্টা করবেন। অন্যরা যারা 16 মালা করেন তারা 25 মালা জপ করবেন। গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন এবং একাদশী তিথিতে রাত্রি জাগরণ করলে একাদশীর অধিক ফল লাভ হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন রাত্রি জাগরণ করতে। একাদশীর পারণ আপনারা কিভাবে করবেন? একাদশীর পরদিন দ্বাদশীতে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছেন সে পঞ্চরবি শস্য দিয়ে ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই প্রসাদ গ্রহণ করে পালন করবেন। এখন আমরা ব্রত মাহাত্ম্য পাঠ করব। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকে সুখদায়ক বিশেশ্বর পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের ফলে পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় অত্যন্ত বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনি আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনি আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবে কুশল।
তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এইরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের mokshada ekadashi পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুক্তির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি mokshada ekadashi ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক হতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী mokshada ekadashi ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাষ্পীয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। এখন আমরা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের পালনের সময় জানব। বাংলাদেশে পালন করতে হবে একাদশীর পরদিন সকাল 6টা 46 থেকে সকাল 6টা 56 মিনিটের মধ্যে, আর ভারতের পশ্চিমবঙ্গ সকাল 6টা 18 মিনিট থেকে 6টা 26 মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ। সকলে একাদশী ব্রত পালন করুন।